হাই, নমস্কার, আমি মাম। আজ তোমাদের সাথে clay দিয়ে কয়েকটা জিনিস বানিয়ে দেখাবো। চলো, প্রথমবার বলেছিলাম একটা মিনি ভ্লগে যে মেলা থেকে একটা clay কিনে এনেছি, সেটা দিয়ে আজ কয়েকটা জিনিস বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব। কেমন লাগছে অবশ্যই জানিও। দেখতে থাকো পুরো ভিডিওটা। যেহেতু এর আগে আমি কখনো clay দিয়ে কিছু বানাইনি, তাই কিভাবে বানাবো সেরকম কোনো ধারণা ছিল না। যতটুকু পেরেছি ইউটিউব দেখে নিজে চেষ্টা করেছি। মিক্স করতে একটু প্রবলেম হচ্ছিল প্রথম দিকে। করতে করতে বুঝতে পারলাম যে কিছুক্ষণ হাতে রাব করে নিলে পরে ও স্টিকিনেসটা একটু কমে আসছে, তখন জিনিসটা শেপ দিতে সুবিধা হচ্ছে। যদিও এগুলো আমি একদিনে বানাইনি, আলাদা আলাদা দিনে বানিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে একটা ভিডিওতেই শেয়ার করছি। 15ই আগস্টের আগে বানিয়েছিলাম ওই পতাকাটা, তারপরে ছিল জন্মাষ্টমী, তাই একটা বানানোর চেষ্টা করেছিলাম কৃষ্ণর মূর্তি। দেখা যাক কতটা করতে পারি। আমরা যখন ছোট ছিলাম ওয়ার্ক এডুকেশনের জন্য বিভিন্ন রকম জিনিস বানানোর সময় এরকম সুপার ক্লে থাকলে কিন্তু বেশ সুবিধাই হতো। তখন কিন্তু মাটি দিয়ে রং করে বানাতে হতো, এখন অনেকটা সুবিধা হয়েছে। এটা যেহেতু খুব একটা ভালো হয়নি তাই আমি প্রসেসটা আর দেখালাম না। আগে যেহেতু শ্রাবণ মাস গেছে, আমি সেই জন্য একটা ছোট্ট মিনি শিবলিঙ্গ তৈরি করেছি, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, তোমরা কি আমার মিনি ভ্লগগুলো ফলো করছো? না করলে অবশ্যই দেখো। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টে বা কমিউনিটি পোস্টেও খোলা আছে, তোমরা অবশ্যই আমাকে লিখে জানাতে পারো। শিবলিঙ্গটা তো প্রায় হয়ে এলো, কেমন হয়েছে অবশ্যই তোমরা লিখে জানিও কমেন্টে। এবার দীঘা থেকে একটা আয়না বহু বছর আগে কিনে এনেছিলাম, ভেঙে ভেঙে গেছে। চলো এবার এটার একটু সদ্গতি করা যাক। কয়েকদিন আগে আমি ট্রেন্ডিং দেখছিলাম, সবাই আয়নাতে ছোট ছোট ফুল দিয়ে সাজাচ্ছিল, আমিও সেটা একটু চেষ্টা করব। তার জন্য পুরোপুরি আয়নাটার থেকে যে ছোট ছোট চার্মসগুলো ছিল সব খুলে নিলাম। এবার ছোট ছোট ফুল বানাবো clay দিয়ে। এইভাবে আমি অনেক কটা ফুল বানিয়ে নিয়েছি, সব কটা বানানো আর দেখালাম না। এবার একটা একটা করে এটার সাথে অ্যাটাচ করব। কি, এবার আয়নাটা ভালো লাগছে একটু আগের থেকে? আচ্ছা, তোমরা কি এটা কেউ বাড়িতে ট্রাই করেছো? অবশ্যই করে থাকলে আমাকে জানিও। তোমরা আমার থেকে কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, তাহলে আমিও একটু ধারণা পাই যে কি ধরনের ভিডিও বানাবো। আরও প্রত্যেকটা কালারের একটু একটু করে clay বেঁচে গেছিলো, তাই ভাবলাম প্রত্যেকটারই দুটো একটা করে ফুল বানিয়ে নিই। এবার একটা বড় আয়নাতে আঠা দিয়ে ছিটিয়ে দেবো, না হলে ক্লেটা পড়ে থাকলে শুধু শুধু নষ্ট হবে, কাজে লাগিয়ে দেওয়াই ভালো। একটা clay প্যাকেট দিয়ে অনেকগুলোই ছোট ছোট জিনিস বানানো গেল, অনেকগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, এই যে আয়নাটাতে রেনবোটা দেখতে পাচ্ছ, এটা যেদিনে ক্লেটা কিনে এনেছিলাম প্রথম সেদিনেই লাগিয়েছিলাম আয়নাতে। এবার বলো কোন জিনিসটা সব থেকে ভালো হয়েছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আজকের মতো বাই।